কিন্তু একটা সমস্যা আছে, ওই সাইকোটা যদি আমাকে চিনতে পারে। নাবিল হেসে বলে, কিভাবে চিনবে তোমাকে? তুমি একজন ছেলের রূপে তার সামনে যাবে, এমনিতেই তোমাকে দেখে চেনা যায় না তুমি মেয়ে নাকি ছেলে। ঠিক আছে, বলে তৃণা চলে যায়। এবার নাবিল ও হাসতে লাগল। তোমাকে ভালো রাখার জন্যই আমি সব কিছু করি তৃণা, কত মিষ্টি দেখতে তুমি, কিন্তু তুমি হয়তো কিছুই বুঝো না। কবে যে তোমাকে নিজের করে পাব, কবে বুঝবে? মনে মনে। ঠিক তিনটা বাজে মিটিংয়ে সবাই উপস্থিত হয়েছে। চৌধুরী গ্রুপ আর এস কে গ্রুপের সবাই এসেছে, কিন্তু অপেক্ষা করছে আপাত আফরানের জন্য। অবশেষে আফরান মিটিং রুমে প্রবেশ করে, কিন্তু শ্রাবণ এখনও আসেনি। আফরানের মনে হয় পছন্দ হল না বিষয়টা, মিটিং আগামীকাল হবে বলে দাঁড়িয়ে যায় আফরান। পেছন থেকে কেউ বলে উঠল, মিটিংটা আপনার জন্য যতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য ঠিক ততটাই বিরক্তিকর বিষয়। কথাটা শুনতেই সবার চোখ যায় দরজার দিকে। শ্রাবণ মুখে ব্ল্যাক মাস্ক পরেই এসেছে, চোখেও চশমা, তবে আজ ব্ল্যাক চশমা জড়ানো। আচ্ছা, কেউ কি এমন মিটিংয়ে ও মাস্ক পরে আসে? নাকি কারো থেকে নিজেকে লুকানোর জন্য গেট আপ করেছে? খালি চেয়ারটার দিকে তাকিয়ে একবার ঢোক গিলল শ্রাবণ। আফরানের পাশের চেয়ারটাই খালি আছে শুধু। শ্রাবণ তার একজন স্টাফকে বলে, আপনি এই চেয়ারটায় আসুন। লোকটা উঠতে যাবে তার আগেই আফরান বলে উঠল, এখানে বসলেও কোনো প্রবলেম হবে না, ভদ্রতা এখনও শিখতে পারেনি দেখছি। শ্রাবণ, আমার এমন দিন ও আসেনি যে আপনার থেকে ভদ্রতা শিখতে হবে, তাছাড়া আপনার থেকে কিছু শিখার বিন্দুমাত্র ইচ্ছা নেই আমার। আফরান বাঁকা হাসল, কিন্তু কিছু বলল না। শ্রাবণ কথা না বাড়িয়েই বসে পড়ল, তবে চেয়ারটা একটু অন্যদিকে টেনে নিল। আফরান সোজা সাপটা বলল, কত পার্সেন্ট শেয়ার চাই? শ্রাবণ, শেয়ারের প্রশ্ন আসছে কিভাবে? জমিটা যেহেতু আমার নামে আছে সেহেতু এখানে বিল্ডিং হবেই, কিন্তু আমি জানতে চাচ্ছি আপনার প্রবলেমটা কোথায় এখানে? আফরান, আমি আবারও বলছি, এখানে কোনো নতুন গ্রুপ বা ইন্ডাস্ট্রি হবে না, সোজাভাবেই বলছি কত পার্সেন্ট শেয়ার চাই, নয়তো ওই দলিলের কাগজ দুটি বদলাতে আমার সময় লাগবে না। শ্রাবণ বলে উঠল, আচ্ছা আপনি যেহেতু পার্সেন্ট দিতে চাচ্ছেন তাহলে সত্তর পার্সেন্ট শেয়ার দিতে হবে, কি দিতে পারবেন তো? নয়তো এখানেই আমাদের নতুন বিল্ডিং উঠবে। শ্রাবণের কথায় সবাই অবাক চোখে তাকায়। সেভেন্টি পার্সেন্ট শেয়ার কেউ কোনো কালে দেবে নাকি? আর আফরান চৌধুরীর সত্তর পার্সেন্ট মানে হাজার হাজার কোটি টাকা, উনি কি পাগল হয়ে গেছে? আফরান আবারও হালকা ঠোঁট বাঁকা হেসে আকস্মিক শ্রাবণের চেয়ারটা ধরে টেনে নিজের দিকে এনে শ্রাবণের কোমরে বা হাতে পেঁচিয়ে ধরে বলল, একদম পাক্কা প্লেয়ার আপনাদের সিইও দেখছি। তৃণার এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটায় ঘৃণা হচ্ছে সেটা হল আফরানের স্পর্শ।
যদিও টেবিলের একটু নিচে হওয়ায় কারো চোখেই পড়েনি আফরান এভাবে ধরেছে তাকে। শুধু দেখেছে চেয়ার টেনে নিয়েছে কাছাকাছি। তৃণা নিজেকে সবার সামনে ঠিক রাখার চেষ্টা করে টেবিলের উপর থেকে হাতটা নিচে নামিয়ে আফরানের হাতটা সরানোর বৃথা চেষ্টা চালায়, না পেরে চোখের চশমাটা টেবিলের উপর রেখে বলে, হেই, প্রবলেম কি আপনার? শ্রাবণের হঠাৎ কথায় কারো বোধগম্য হল না। আফরান সোজা হয়ে বসে আবারও ভিলেনি হাসি দিয়ে বলল, আমাকে বললেন? তৃণা বুঝল এখানের কাউকে আপাতত কিছু বুঝতে দিলে চলবে না। না হ, আপনাকে নয়, এখন বলুন শর্ত মানছেন কিনা? আফরান, ওকে, সত্তর পার্সেন্ট ডান। আফরানের কথায় সবাই অবাক হল, এটা স্বপ্ন না হতো। সাফিন সাহেব যেন না চাইতেই বৃষ্টি পাওয়ার মতো হল। তার প্লেন তো ছিল অন্য কিছু, নিজের প্রিয় মানুষকে চোখের সামনে মরতে কেমন লাগে সেটা দেখানোর জন্য তো এত প্ল্যান করে আফরানকে দেশে আনিয়েছে, তৃণাকে নিজের কোম্পানির সব স্থাপত্য দিয়েছে, কিন্তু হঠাৎ এই সত্তর পার্সেন্টের কথা শুনে তো সব ইচ্ছা মরে গেছে এসবের। এখন যদি চৌধুরী গ্রুপ থেকে সত্তর পার্সেন্ট শেয়ার পায় তবে তো, কথাটা ভাবলেই তো নিজেকে আকাশের চূড়ায় বসাতে ইচ্ছে হয়। আপনি কি সিরিয়াস নাকি মজা করছেন? আফরান, আমাকে কি জোকার মনে হয়? তৃণা ও বেশ অবাক হয়, এত সহজে মেনে নিবে সেটা তো জানত না। সে তো ভেবেছিল নিশ্চয়ই এটা মানবে না, দ্বিতীয়টাই মানবে, কিন্তু অবাক করে দিল কেন? তৃণাকে আফরান এখনও আগের মতোই ধরে আছে। তৃণা আপাতত নড়ছে না। এটা একটা মিটিং রুম, প্রেস্টিজ আছে সব কিছুতে, কিন্তু কথা হচ্ছে আফরান চৌধুরী এত নিচু মনের আজকে এখানে না আসলে জানতেই পারত না। নিশ্চয়ই সব সময় এ ধরনের কাজ করেই থাকে, হটশট মানুষ পাশে বসলে। আচ্ছা, উনি কি আমাকে চিনে ফেলেছে? কথাটা ভাবতেই ধুক করে উঠল কলিজাটা। না, তা কি করে হয়, চিনলে এতক্ষণে নিশ্চয়ই মেরে দিত, হাজারটা চর পড়ত গালে। সবাই কংগ্রেস জানিয়ে হাত মিলায় সাফিনের সাথে, তৃণাও মিলাতে যায়, কিন্তু আফরান বলে উঠে, আরে হো শ্রাবণ সাহেব, আপনার আঙুলে ওটা কিসের দাগ? নিশ্চয়ই ব্যথা পেয়েছেন, হ্যান্ডশেক করতে পারবেন তো? আফরানের এই সাধারণ কথাটা তৃণার কাছে কেমন যেন থ্রেট মনে হল। কি হচ্ছে এসব? নাকি ভয় পেয়ে আছি বলে সব কিছু গুলিয়ে ফেলছি? সাফিন আফরানের সাথে হাত মিলাতে চাইলে আফরান ধন্যবাদ জানিয়ে বলল, আপনারা এখন আসতে পারেন। মিটিং শেষে সবাই উঠে দাঁড়ানোর আগেই আফরান তৃণার কোমর ছেড়ে দেয়। তৃণা ও দ্রুত পায়ে দাঁড়িয়ে যায় চেয়ার থেকে। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্ব পড়ার জন্য আমন্ত্রণ রইল।